আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় পত্রে একটা কথা মনে রাখবা সবসময়, বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের যে মূল বইটা আছে, তোমাদের যে মূল ব্যাকরণ বইটা আছে, এই ব্যাকরণ বইয়ের বাইরে একটা MCQ আসবে না। 25টা MCQ ভিতরে 25টাই তোমাদের এই মূল বই থেকে থাকবে। কিন্তু আমরা যে এই কাজটা করি, দেখো আমরা যদি একটু কষ্ট করে এইখানে দেখো প্রত্যেকটা পেজে 5-6টা লাইন করে দাগায় দেওয়া আছে, এই লাইনগুলো যদি একটু পড়ে যায়, যদি আমরা এই লাইনগুলো একটু পড়ে যাই, পরীক্ষার আমাদের 25টা ভিতরে 25টাই কমন থাকে। কিন্তু আমরা এখানে আমাদের কাছে বেস্ট বইটা থাকার পরেও, বেস্ট সাজেশন থাকার পরেও, যে এখান থেকে আমাদের প্রশ্ন প্রতি বছর হয়, এর বাইরে প্রশ্ন হওয়ার সম্ভাবনাই নাই। সম্ভাবনা মানে এইখান থেকে প্রশ্ন আসবেই না। শুধুমাত্র তোমাদের ক্ষেত্রে না, যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছে তাদের ক্ষেত্রেও ব্যাকরণ এখান থেকে আসে, যারা চাকরির পরীক্ষার্থী আছে তাদের ক্ষেত্রেও ব্যাকরণ এখান থেকে আসে। এই বইটা যে কত গুরুত্বপূর্ণ তোমরা সেটা কল্পনাও করতে পারবে না। বাট তোমরা এটা না পড়ে যে কাজটা করো, তোমরা অমুক ভাইয়ের সাজেশন, অমুক ভাইয়ের 300 MCQ, তমুক ভাইয়ের 500 MCQ, তমুক ভাই সেরা, অমুক ভাই সেরা, এইগুলো করে করে তোমরা তারটা দেখে দাও। পরীক্ষার হলে গিয়ে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা দিয়ে এসে দেখা যায় ফেল, দেখা যায় MCQ তোমার 5 মার্কটা আসতেছে না। কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, ভাইয়া আমার পরীক্ষা খারাপ হয়ে গেছে, আমার 5টা হবে, 4টা হবে, 2টা হবে, কি করা যায়, এই সেই নানা রকম প্রশ্ন কিন্তু তোমরা করে দাও কমেন্ট বক্সে এসে। কিন্তু দেখো তোমাদের কাছে এবছর বাংলা দ্বিতীয় পত্রে ভালো করার জন্য সব থেকে ভালো সুযোগ হচ্ছে এবছর। কারণ কি, এবছর তোমরা পরীক্ষার আগে কয়েকটা দিন বন্ধ পাচ্ছ। তো সেই ক্ষেত্রে আমি যে জিনিসটা বলবো তোমাদের, দেখো আমরা এখান থেকে বইয়ের যে যে অংশগুলো দাগায় রাখবো, যে অংশগুলো তোমাদের দেখাবো সেইগুলো জাস্ট একবার পড়বা, দেখবা, তোমাদের এখান থেকে 25টার ভিতরে 25টা MCQ common পড়বে। মূল বইয়ের বাইরে কখনোই MCQ তোমাদের আসবে না, এটা মনে রাখবা। আবারও বলি, মূল বইয়ের বাইরে কখনোই MCQ থাকবে না। তাই আমরা মূল বই থেকে তোমাদের এগুলো দাগায় দেওয়ার চেষ্টা করবো। দেখো আমরা তোমাদের পরিচ্ছেদ 1 নিয়ে আলোচনা করবো। পরিচ্ছেদ 1 থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো পরিচ্ছেদ 1-এ আমাদের এখানে চলে আসি আমরা। তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা তোমাদের বই খুলে পরিচ্ছেদ 1-এ চলে আসবে। 1-এ চলে আসার পর এখানে দেখো এই প্রথম তিনটা লাইন সবুজ কালার দাগানো, এখানে বক্সের দিকে খেয়াল করো, এই তিনটা লাইন দাগায় নাও। এই তিনটা লাইন দাগায় এটা এমন করে পড়বা যাতে এখান থেকে প্রশ্নগুলো তোমার মুখস্থ হয়ে যায়। দেখো এখানে আমাদের বলা হয়েছে গলনালী, মুখবিবরণ, তারপর দেখো কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে নানা রকমের ধ্বনি তৈরি হয়। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। তার মানে অনেকগুলো ধ্বনি তৈরি হবে, ধ্বনি দিয়ে তৈরি হবে কি শব্দ, সেই শব্দ দিয়ে তৈরি হয় আমাদের কি বাক্য তৈরি হয়, এবং বাক্য মানুষের মনের ভাব বা আদান প্রদান করতে পারে। আর মনের ভাব প্রকাশ করার এসব বাক্য সমষ্টিকে বলা হয় কি ভাষা। মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য এরকম কয়েকটা বাক্যের সমষ্টিকে কি বলা হয়, ভাষা বলা হয়। তার মানে এই তিনটা লাইন থেকে আমরা মেইনলি যে বিষয়টা বুঝতে পারছি, মেইনলি বুঝতে পারতেছি আমাদের মুখের বিভিন্ন অংশ থেকে, যেগুলোকে আমাদের বলা হয় বাকযন্ত্র বলা হয়, বাকযন্ত্রের অংশ। এখানে যে অংশ কটার নাম বললাম আমরা, গলবিল, তারপরে মুখবিবর, এখানে যেগুলোর কথা বলা হলো এই সবগুলোকে মিলে বলা হয় বাকযন্ত্র। বাকযন্ত্রের এই অংশ থেকে যে ধ্বনি সৃষ্টি হয় সেটাকে, সেই ধ্বনি থেকে আমাদের সৃষ্টি হয় কি শব্দ সৃষ্টি হয়, সেই শব্দ থেকে বাক্য তৈরি হয়, কয়েকটা বাক্য মিলে আমার কি হয় ভাষার সৃষ্টি হয়। তো এখানে শেষ। তারপর আমরা চলে আসো, দেখো ভাষাকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়। এখানে দেখো ভাষার যে লিখিত ভাষা, লিখিত ভাষা বোঝা যায় না। তারপর দেখো ইশারার মাধ্যমে যে ভাষা সেটাও বোঝা যায় না। এই কারণে ভাষার আমাদের মেইন যেটা সেটা হচ্ছে আমাদের উচ্চারিত রূপই হচ্ছে ভাষার প্রধান রূপ। আমরা যদি কোনো একটা ভাষাকে লিখি সেটা কিন্তু সবাই বুঝতে পারবে না, অনেকেই পড়াশোনা জানে না, তারা বুঝতে পারবে না। ইশারা ইঙ্গিতের ভাষা কিন্তু আমরা সবাই বুঝি না। এই কারণে দেখবা যারা বাক প্রতিবন্ধী তাদের সঙ্গে কিন্তু আমরা স্পষ্টভাবে কথা বলতে পারি না, বা তাদের কথা বুঝতে পারি না, বা তাদেরকে কিন্তু আমরা অনেক কিছু বুঝাইতেও পারি না। আমাদের সব থেকে বেস্ট হয় যে জিনিসটা আমরা যদি মুখ দিয়ে বলতে পারি তাহলে সেটা হচ্ছে আমাদের বেস্ট হয়। এই কারণে এখানে দেখো মুখে উচ্চারিত রূপ হচ্ছে ভাষার প্রধান রূপ, এই অংশটাও দাগাই নেবা। এবং এইখানে যে অংশগুলো দাগানো এই অংশগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এই দাগানো অংশগুলো পড়লে দেখা যাবে পরীক্ষার এখান থেকে তোমার 25টার ভিতরে 25টা MCQ common থাকবে। দেখো জনগোষ্ঠী, এখান থেকে পরের অংশ দেখো, এই যে আমি একটা বক্স করে দিই প্রথমে, এখানে খেয়াল করো, এই যে বক্সটা, এই বক্সটার দিকে খেয়াল করো, এই বক্সের ভিতরে যে সব লাইনগুলো আছে লাইনগুলো একটু দাগিয়ে নাও। এখানে দেখো বলা হয়েছে জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়। কি ভেদে? কি ভেদে? দেখো জনগোষ্ঠী ভেদে, জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষা আলাদা হয়ে ওঠে। তারপর দেখো পৃথিবীর কয়েক হাজার ভাষা এভাবে আলাদা হয়ে হয়েছে, কি হিসেবে? জনগোষ্ঠী হিসেবে আলাদা হয়েছে। তারপর পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে আমাদের যে এখান থেকে কি কি ভাষা রয়েছে এগুলো জাস্ট একবার পড়ে নেবা, এখান থেকে আমাদের একটা প্রশ্ন হইলে হইতেও পারে প্রধান ভাষাগুলোর কি কি আছে। ওকে, তারপর দেখো ভাষা, এই যে দেখো বাংলা ভাষার ক্ষেত্রে খেয়াল করো, আমরা বাংলা ভাষা নিয়ে একটু আলোচনা করবো। বাংলা ভাষা আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। দেখো এই বাংলা ভাষার ভিতরে আমাদের এইখানে যে জিনিসটা লাগবে এই বক্সটার দিকে খেয়াল করো, এই বক্স পর্যন্ত আমরা দাগাই নেব। ওকে, এখন দাগানোর ভিতর থেকে দেখো বাংলা জনগোষ্ঠীর, বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে মনের ভাব প্রকাশ করে তার নাম হচ্ছে কি? বাংলা ভাষা। দেখো বাংলা ভাষায় কথ্য বলে প্রায় 30 কোটি লোক আছে। বাংলা ভাষায় কথা বলে কত লোক আছে? প্রায় 30 কোটি লোক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা MCQ। Bangla ভাষায় কথা বলে কতজন মানুষ? প্রায় 30 কোটি লোক আছে বাংলা ভাষায় কথা বলে, প্রায় 30 কোটি লোক। একটু মনে রাখতে হবে কত কোটি লোক? 30 কোটি লোক। যারা ভিডিও দেখছো তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও কত কোটি লোক, 30 কোটি লোক। এখানে যারা কমেন্ট করবা তারা দেখবে প্রশ্নটা ভুলবা না, তারা দেখবা এই প্রশ্ন উত্তরটা তোমাদের মনে আছে। এই কারণে যেই প্রশ্নটা তোমার কাছে একটু কঠিন মনে হয় একটু কমেন্ট বক্সে বলে যাবা, দেখবা তোমরা সেই প্রশ্নটা পরীক্ষা হলে মনে রাখতে পারবা। কি হবে যে এই জিনিসটা কমেন্ট করলে মনে হবে তোমাদের পরীক্ষা হলে যদি প্রশ্নটা আসে, যদি ভুলেও যাও তারপরেও মনে হবে যে কমেন্ট করছিলাম এটা আমি কি যেন কমেন্ট করছিলাম, কি যেন কমেন্ট করছিলাম, ও হ্যাঁ হ্যাঁ 30 লক্ষ, 30 কোটি, 30 কোটি, এরকম বলে মনে পড়বে, তখন কিন্তু তোমার এটা কাজে আসবে। এর মধ্যে দেখো আমরা পরে চলে আসি, এর মধ্যে বাংলাদেশে প্রায় 16 কোটি লোক আছে, বাংলাদেশে 16 কোটি লোক আছে। ভারতের পশ্চিমবঙ্গে আছে কত কোটি? 10 কোটি, 16 10 26 কোটি, বাকি থাকলো 4 কোটি। সেই 4 কোটি আমার দেখো ত্রিপুরা, আসাম, বিহার, আখড়া, উড়িষ্যার, এই যে ভারতের এই সমস্ত অঞ্চলে আছে প্রায় 3 কোটি, আর 1 কোটি আছে পৃথিবীর বিভিন্ন দেশে, আরো 1 কোটি লোক কিন্তু আমাদের আছে। ওকে, তাহলে এইখানে যেগুলো আছে সেগুলোর মধ্যে দাগাই নিতে হবে। তারপর দেখো মাতৃভাষায় মোট জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীতে ভাষার দিক দিয়ে পৃথিবীতে বাংলা ভাষার সংখ্যা হচ্ছে কততম? ষষ্ঠতম। কততম? ষষ্ঠতম, ষষ্ঠতম। এই হচ্ছে কথা বলার দিক দিয়ে, যা জনসংখ্যার দিক থেকে, ঠিক আছে, মাতৃভাষায় কথা বলে বা বাংলা ভাষায় কথা বলে এরকম জনসংখ্যার দিক দিয়ে প্রায় কত হচ্ছে আমাদের 6 কোটি। দেখো মাতৃভাষা বলতে হচ্ছে যারা মায়ের গর্ভ থেকে, অর্থাৎ মায়ের কাছ থেকে যে ভাষাগুলো শিখছে, অর্থাৎ যারা জন্মগতভাবে বাংলা ভাষা জানে এরকম লোক হচ্ছে, এরকম লোকের সংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলা ভাষার সংখ্যা হচ্ছে ষষ্ঠতম। কিন্তু বাংলা ভাষা কিন্তু এর থেকে আরো বেশি মানুষ জানে, ঠিক আছে। ওকে, তারপর দেখো বাংলা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রভাষা, সেটা আমরা সবাই জানি। তারপর দেখো এই যে এইখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা আমাদের কিন্তু এইখানে যে শব্দগুলো আছে এখানে এই বক্সের দিকে প্রথমে তাকাও। এখানে দেখো বলা হয়েছে দেখো ইন্দো ইউরোপীয় ভাষা, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিবর্তিত হয়েছে। তার মানে আমাদের যে বাংলা ভাষাটা আছে, এই বাংলা ভাষাটার আদি রূপ হচ্ছে কোনটা? ইন্দো ইউরোপীয় ভাষা। এই ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কিন্তু আমাদের বাংলা ভাষার আবির্ভাব হয়েছে। বিভিন্ন ধরনের পরিবর্তনের মাধ্যমে আমাদের এই বাংলা ভাষার কিন্তু আবির্ভাব ঘটছে। তার মানে এইটা কিন্তু মনে রাখতে হবে যে কোন ভাষা থেকে বাংলা ভাষা সৃষ্টি হয়েছে, ইন্দো ইউরোপীয় ভাষা থেকে সৃষ্টি হয়েছে। এটার একটা আমাদের ইয়ে আছে, একটা সমীকরণ আছে, সমীকরণটা তোমাদের একটু পরে দেখাই দিচ্ছি, এখানেই আছে তোমাদের, আমরা সিরিয়াল মতো আগাই। তারপর দেখো আমাদের বাংলা ভাষায় পরিণত হয়েছে। তারপর দেখো এই যে বিবর্তনটা বা পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিভাবে হয়েছে দেখো, সেই পরিবর্তন দেখো, এই বিবর্তনের এই গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করা হয়েছে। সেগুলো হলো দেখো এই যে আমাদের ইন্দো ইউরোপীয় ভাষা হচ্ছে প্রথমে ছিল কোন ভাষা? ইন্দো ইউরোপীয় ভাষা। সেই ইন্দো ইউরোপীয় ভাষা থেকে মানে হচ্ছে ইন্দো ইরানীয় ভাষা। ইন্দো ইউরোপীয় ভাষা প্রথমে কোন ভাষায় পরিবর্তন হয়েছে? ইন্দো ইরানীয় ভাষায় পরিণত হয়েছে। তারপরে দেখা যাচ্ছে কোনটা আমাদের ভারতীয় আর্য ভাষায় রূপান্তরিত হয়েছে। তারপরে হচ্ছে আমাদের প্রকৃত ভাষা, এবং তারপরে হচ্ছে আমাদের কোন ভাষা? বাংলা ভাষা। এখন যদি প্রশ্ন করা হয় বাংলা ভাষা কোন ভাষা থেকে সৃষ্টি হয়েছে, তাহলে অবশ্যই প্রকৃত ভাষা থেকে। এখন দেখো এই প্রকৃত ভাষা বা সৃষ্টি হয়েছে কোন ভাষা থেকে? আর্য ভারতীয় থেকে। তাহলে আমরা যদি প্রকৃত ভাষা না থেকে যদি আমার আর্য ভারতীয় থাকে, তাহলে আমার অ্যান্সার হবে কোনটা? আর্য ভারতীয় হবে। যদি আমার থাকে প্রকৃত আর ভারতীয়, আর্য ভারতীয় দুইটা থাকে, তাহলে আমার হবে কোনটা? প্রকৃত হবে। এখন দেখো তোমার তিনটা আছে, প্রকৃত আছে, আর্য ভারতীয় আছে, ইন্দো ইরানীয় আছে, তাহলে আমার অ্যান্সার হবে কোনটা? ইন্দো ইরানীয়, প্রকৃত আর ভারতীয়। তাহলে তিনটা ভিতরে আমার প্রকৃত হবে, মানে প্রকৃত বলছি ইন্দো ইরানীয় হবে, অর্থাৎ প্রথমে যেটা থাকবে সেই প্রথমটা হবে, মানে এই যে প্রথমে যেটা থাকবে সেটা হবে। তার মানে আমাদের ইন্দো ইউরোপীয় সব থেকে মেইন, তারপর হচ্ছে ইন্দো ইরানীয়, তারপর হচ্ছে ভারতীয়, তারপর হচ্ছে প্রকৃত, তারপর হচ্ছে আমাদের বাংলা। আশা করি এই যে দেখো আমাদের যে এটা তোমাদের যে সমীকরণটা বললাম, এই যে পর্যায়টা আছে, এই পর্যায়টাকে মনে রাখতে হবে। প্রথমে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রকৃত এবং লাস্টে হচ্ছে আমাদের কি বাংলা। এই সমীকরণটা মনে রাখতে পারলে তোমরা ভাষা কোন ভাষা থেকে কোন ভাষা সৃষ্টি, এটা কিন্তু খুব সহজেই তোমরা বের করতে পারবা, খুব সহজেই মনে রাখতে পারবা। ওকে, আমরা তারপরে চলে আসি। দেখো আনুমানিক প্রায় 1000 বছর পূর্বে, 1000 বছর পূর্বে ভারতীয়রা প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তার মানে কত বছর পূর্বে? 1000 বছর পূর্বে। কোন ভাষা থেকে? ভারতীয় প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষা সৃষ্টি হয়েছে। দেখো বাংলা ভাষায় লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। লিখিত প্রাচীনতম নিদর্শন হচ্ছে কি আমাদের চর্যাপদ। এই চর্যাপদের কাহিনী আমরা সবাই জানি কম বেশি। তো আমাদের মনে রাখতে হবে যে আমাদের বাংলা ভাষার সব থেকে প্রাচীনতম নিদর্শন কোনটা? আমাদের চর্যাপদ। এবং এটা হচ্ছে কি ধরনের? এটা হচ্ছে লিখিত ধরনের নিদর্শন। আর প্রত্যেকটা ভাষার লিখিত নিদর্শনটা হচ্ছে আমাদের কি? আমাদের এই চর্যাপদ। তারপর দেখো এখানে আমাদের এইখানে এই যে এই তিনটা লাইনকে দাগায় নাও, এই তিনটা লাইনের ভিতরে একটু খেয়াল করে দেখো, আমাদের বলা হয়েছে 1000 বছর আগের ভাষা, তারপর দেখো 500 বছর আগেরকার ভাষা, এমনকি 19 শতকের প্রচলিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষা আলাদা। কারণ কি ভাষা পরিবর্তিত হয়, এই কারণে আমাদের দেখো 1000 বছর আগে যে ভাষা ছিল সেই ভাষা পরিবর্তন হয়ে 500 বছর আগে যে ভাষা ছিল সেই ভাষার থেকে আলাদা হয়ে গেছিল, সেই ভাষার থেকে আমাদের 19 শতকে আমাদের যে ভাষা ছিল সেই ভাষাও কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষাটাও কিন্তু বেশ পরিবর্তনশীল। এখন দেখো আমরা এখানে দেখো আবার ভৌগোলিকভাবে দেখো আবার ভৌগোলিক এলাকা ভেদে বাংলা ভাষার নানান বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন আমাদের বাংলাদেশের বিভিন্ন রকমের যদি কথা বলি, দেখো নোয়াখালী জেলায় লোকজন একভাবে কথা বলে, সিলেটের লোকজন একভাবে কথা বলে, বরিশালের লোকজন একভাবে কথা বলে, খুলনার লোকজন একভাবে কথা বলে, যশোরের লোকজন একভাবে কথা বলে। এটা কিন্তু আমাদের অঞ্চল ভেদেও কিন্তু হয়ে থাকে এই বৈচিত্র্যগুলো, ঠিক আছে। দেখো ভাষায় যে অঞ্চল আঞ্চলিক বৈশিষ্ট্যকে বলা হয় কি ভাষা? উপভাষা। তার মানে এই যে আমাদের অঞ্চল ভেদে, যেমন বরিশাল যেগুলো বললাম, বরিশাল এক ভাষা, রাজশাহীর এক ভাষা, প্রত্যেকটা এলাকার যে আলাদা আলাদা ভাষা, এই ভাষাগুলোকে কি বলা হয়? আমাদের উপভাষা বলা হয়। এই ভাষাগুলোকে আমাদের কি ভাষা বলা হয়? উপভাষা বলা হয়। দেখো আমরা তারপরে চলে আসি, তারপরে পেজে দেখো 2 নম্বর পেজে চলে আসো। 2 নম্বর পেজে এখানে খেয়াল করো, 2 নম্বর পেজে এখানে যে লাইনগুলো দাগাইছে দেখো, এই যে এই দুইটা লাইন, এই যে এইগুলোর দিকে খেয়াল করো, এখান থেকে একটু বোঝায়। দেখো বাংলা ভাষার নিজস্ব লিখিত লিপি আছে। বাংলা ভাষা কি আছে? নিজস্ব লিপি আছে। এই লিপির নাম হচ্ছে কি? বাংলা লিপি। লিপি মানে হচ্ছে আমাদের যে সংখ্যাগুলো আমরা লিখি, লিখিত রূপ, ঠিক আছে? ওকে, বাংলা ভাষার বাংলা লিপিতে মোট বর্ণ হচ্ছে কতটি? আমার 50টি। মোট বর্ণ কতটি? 50টি। এগুলো আমাদের মনে রাখতে হবে। এবং যদি তোমার দেখো কি এগুলো তুমি পারো না, নতুন মনে হচ্ছে, তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, যাতে পরীক্ষা হলে সহজেই মনে করতে পারো। তারপর দেখো স্বরবর্ণ হচ্ছে আমার কতটি? স্বরবর্ণ হচ্ছে আমার এর মধ্যে 11টি। আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে আমার কতটি? ব্যঞ্জন বর্ণ আমার এর ভিতর আছে 29টি। দেখো এই ক্লাসটা শুধুমাত্র SSC পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ এরকম কিন্তু নয়, এটা কিন্তু অ্যাডমিশন পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ, চাকরির পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, সবার জন্য কিন্তু এই ক্লাসটা গুরুত্বপূর্ণ। কারণ এই বাংলা 9-10-এর যে বইটা আছে, এই বই থেকে কিন্তু আমাদের ব্যাকরণের প্রশ্ন সব জায়গায় হয়ে থাকে, এইখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন কমন থাকে। ওকে, দেখো প্রায় আড়াই, এখানে এই লাইনগুলো দাগায় নাও। এবারে এখানে বক্সের ভিতরে যে লাইনগুলো দেখতে পাচ্ছ, এই লাইনগুলো দাগাও। এখান থেকে আমি একটু তোমাদের বুঝাই দিই। দেখো প্রায় 2500 বছর পূর্বে ইউরোপীয় ব্রাহ্মলিপির জন্ম হয়েছিল। কোথায় জন্ম হয়েছিল? ইউরোপ দেশে, ইউরোপ মানে উপমহাদেশে। উপমহাদেশে কি হয়েছিল? এই ব্রাহ্মলিপির সৃষ্টি হয়েছিল। আচ্ছা, ব্রাহ্মলিপি কেন বলা হয়? কারণ আমরা বাংলা ভাষাকে বাম দিক থেকে লেখা শুরু করি। যে ভাষাগুলো বাম দিক থেকে লেখা শুরু হয়, যে ভাষাগুলো বাম দিক থেকে লেখা শুরু হয় সেগুলোকে বলা হয় কি ভাষা বলা হয়? ব্রাহ্মলিপি বলা হয়, ঠিক আছে? ওকে, তারপরে এটা আমাদের কি লিপি হচ্ছে? ব্রাহ্মলিপি। কেন হচ্ছে? আমাদের এটা বাম দিক থেকে আমরা লেখা শুরু করি। ওকে, তারপর দেখো আমাদের এখানে দেখো এই যে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতকে নাগাতকুলীয় লিপি নামে পরিচিত। কোন লিপি নামে পরিচিত? নাগাত লিপি। নাগাত লিপি নামে পরিচিত কোন দশকে আমাদের? দেখো পূর্ব ভারতীয় শাখার দশম শতকে আমাদের নাগাত লিপি নামে পরিচিত ছিল। তারপর দেখো বাংলা লিপির এই কুটিল লিপির দেখো এখানে যে বাংলা লিপির আমি একটু মার্ক করে দিই, মার্ক করে দিলে তোমাদের সুবিধা হবে। দেখো বাংলা লিপির এই তিনটা ভাষা বলার কথা বলা হয়েছে, অহমিয়া, বেরো আর হচ্ছে আমাদের কি মণিপুরি। যে তিনটা ভাষা, এই তিনটা ভাষা আমাদের কি বাংলা ভাষায় লেখা হয়, ঠিক আছে? তারপর দেখো সংস্কৃত, তারপর দেখো তারপর আমাদের মিথিলি ভাষাও লিখিত হয়। একই সময়ে অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহার করা হয়। দেখো দেখো এই যে অহমিকা, বেরো, মণিপুরি প্রভৃতি ভাষা বাংলা লিপিতে লেখা হয়। এর সাথে কি আমাদের সংস্কৃত ভাষা, এই যে দেখো বাংলা ভাষার পাশাপাশি সংস্কৃত ভাষা, মৈথিলি ভাষায়ও লেখা হয়, ঠিক আছে? মানে তিনটা ভাষা লেখা হয়। তার মানে আমাদের অহমিকা, বেরো, মণিপুরি এই তিনটাকে মানে এই তিনটা ভাষাকে লেখা হয় সংস্কৃত ভাষায়, মৈথিলি ভাষায়, আর একটা হচ্ছে কি বাংলা ভাষায় লেখা হয়। এখন দেখো আমাদের এই যে পরিচ্ছেদ এক কিন্তু শেষ হয়ে গেলো। এই পরিচ্ছেদ এক শেষ। এইখানে দেখো তোমাদের যে MCQ গুলো আছে, এই MCQ গুলো একবার এখান থেকে দেখে যাবা, ঠিক আছে? এই MCQ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ তোমাদের। দেখো এখানে আমরা প্রথম লাইনটা, এই প্রথম MCQটা একটু তোমাদের সলভ করা দিই। দেখো এখানে বলা হয়েছে দেখো বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয় সরাসরি সম্পর্কযুক্ত। আমরা প্রথমেই কিন্তু পড়ছিলাম, দেখো প্রথমে এখানে কয়েকটা শব্দ কিন্তু আমরা পড়ছিলাম, এই যে এখানে গলনালী, এখানে একদম প্রথম লাইন দেখো, গলনালী, মুখবিহ্বর, কণ্ঠ, জিভ, তালু, এই জায়গা থেকে দেখো কোনটা তোমার এখানে আছে সেটা অ্যান্সার হবে। দেখো বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক রয়েছে, কোনটা সম্পর্ক আছে? দেখো জীবের সম্পর্ক আছে, এই যে আমাদের জীবের কিন্তু সরাসরি সম্পর্ক, মানে জীব কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে। তো এটা তোমাদের কাছে যে গাইড বইটা আছে সেইখান থেকে একবার দেখে নিবা, ভিতরে রিডিং পড়লে তোমরা দেখবে এখান থেকে তোমাদের সব হয়ে গেছে। যেমন দেখো 2 নম্বরটা যদি আমরা বলি, 2 নম্বরটা বললেও তোমরা পারবা। দেখো আচ্ছা, ব্রেইল পদ্ধতির ব্যবহার করা হয় আচ্ছা কোথায় তোমাদের? দেখো এই যে দৃষ্টিশক্তিহীনতার জন্য এটা ব্যবহার করা হয়। তারপর দেখো আমাদের এই যে বাংলা ভাষায় কথা বলে কত কোটি, আমাদের 30 কোটি লোক এখানে কথা বলে। তারপর দেখো ভাষাভাষীর দিক থেকে কততম স্থানে, 600তম স্থানে। এগুলো আমরা ভিতর থেকে রিডিং পড়ে আসছি, কারণ আমি এখান থেকে আর দেখাচ্ছি না, তোমরা ভিতর থেকে একটু খুঁজে খুঁজে এগুলো সলভ করে দাও, দেখবা এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন কমান থাকবে।